ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। তো আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? আজকে অনেক গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। দেখুন, আমি রেগুলার যে শব্দগুলো ইউজ করি এগুলা নিয়ে কিন্তু ভিডিও মেক করি, এতে করে অনেকে বিরক্ত হতে পারেন, তবে আমি জানি এই ভিডিওগুলা নতুনদের জন্য খুবই উপকারে আসে। যেমন দেখুন, আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি সব। সব বা সব কিছু, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি তুত্তো। ইতালিয়ান শব্দার্থ তুত্তো মানে হচ্ছে সব। এরপর এখানে রেখেছি কেন। কেন এটাকে আমরা ইতালিতে বলবো পেরকে। ইতালিয়ান শব্দ পেরকে মানে হচ্ছে কেন। এরপরে এখানে রেখেছি কি। কি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কে কজা। কে কজা। আসলে কে মানে কি বোঝায়? আমরা বাংলাতে কি বলি, এটাকে ইতালিতে কে বলা হয়। এরপরে আমরা রেখেছি আমার। আমার এটাকে বলা হয় মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। তবে একটা কথা বলি ভাই, আজকে হয়তো সাউন্ডটা অন্যরকম শোনা যাচ্ছে, কারণ প্রায় 3-4 দিন ধরে জ্বর ছিল, ভিডিও মেক করি নাই, এখনও মানে শরীরটা অনেক অসুস্থ, তারপরে ভিডিও বানাচ্ছি। তো কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে আছে কি লাবোরো। লাবোরো মানে কাজ, মিও মানে হচ্ছে আমার, লাবোরো মানে কাজ। আমরা যদি বলি মিও লাবোরো, এটার মানে হবে আমার কাজ। এরপর রেখেছি দরকার। কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি বিজনীয়। ইতালিয়ান শব্দার্থ বিজনীয় মানে হচ্ছে দরকার। এরপর রেখেছি সাহায্য। সাহায্য এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আইয়ুতো। ইতালিয়ান শব্দ আইয়ুতো মানে হচ্ছে সাহায্য।
সাহায্যর পরে এখানে রেখেছি ঠিক আছে। কোন একটা কাজ করতেছেন, কাজটা ঠিক আছে, তো ঠিক আছে এটাকে আমরা ইতালিতে বলবো va bene। অনেকে ওকেই বলি, ওকেই মানেও ঠিক আছে, va bene মানেও ঠিক আছে। তো এরপরে আমরা রেখেছি শহর। আমরা শহর বা সিটি বলি, এটাকে আমরা ইতালিতে বলি চিত্তা। ইতালিয়ান শব্দার্থ চিত্তা মানে হচ্ছে শহর। মিলান চেত্তা, রোমা চেত্তা, চেত্তা মানে শহর। এরপরে আমরা রেখেছি সমস্যা। সমস্যা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রবলেমা। ইতালিয়ান শব্দার্থ প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। ইংরেজিতে আমরা যেমন প্রবলেম বলি, এটাকে আমরা ইতালিতে বলি প্রবলেমা। আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুওভো। ইতালিয়ান শব্দ নুওভো মানে হচ্ছে নতুন। এরপর আমরা রেখেছি ডকুমেন্টস। ডকুমেন্টস বা কাগজপত্র, এটাকে আমরা ইতালিতে বলি দকুমেন্তি। দকুমেন্তি মানে হচ্ছে ডকুমেন্টস বা কাগজপত্র। আমাদের যে কাগজপত্র আছে বা ডকুমেন্টস আছে এগুলাই হচ্ছে ডকুমেন্ট ইতালিতে আমরা বলি। আমাদের পরবর্তী শব্দটি আছে পাসপোর্ট। আমাদের যে পাসপোর্ট আছে, পাসপোর্টকে ইতালিতে বলা হয় পাসাপোর্তো। ইতালিয়ান শব্দার্থ পাসাপোর্তো মানে হচ্ছে পাসপোর্ট। এরপর আমরা রেখেছি মানুষ। মানুষ এটার ইতালিয়ান হচ্ছে পেরসোনে। ইতালিয়ান শব্দ পেরসোনে মানে হচ্ছে মানুষ। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব কুকুর। আমরা কুকুর বলি বা ডগ বলি, এটাকে ইতালিতে বলা হয় কানে। ইতালিয়ান শব্দ কানে মানে হচ্ছে কুকুর। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি কি? এখানে রেখেছি হোটেল। খাবার যে হোটেল আছে এটাকে আমরা ইতালিতে বলি আলবেরগো। ইতালিয়ান শব্দার্থ আলবেরগো মানে হচ্ছে হোটেল। আবারও বলতেছি, আলবেরগো মানে হচ্ছে হোটেল। পরবর্তীতে আমরা রেখেছি কাস্টমার। আমাদের যে কাস্টমার আছে বা ক্লায়েন্ট আছে এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কিলিয়েন্তে। ইতালিয়ান শব্দার্থ কিলিয়েন্তে মানে হচ্ছে ক্লায়েন্ট বা কাস্টমার।
এরপরে আমরা রেখেছি মূল্য। কোন একটা জিনিস ক্রয় করবেন, ওইটার মূল্য আছে বা দাম আছে, এটাকে ইতালিতে আমরা বলি প্রেৎসো। ইতালিয়ান শব্দ প্রেৎসো মানে হচ্ছে মূল্য। সো আমরা তৃতীয় ধাপে যাব, তারপরে আমরা কিছু বাক্য শেখাবো। তো আমাদের এখানে প্রথম শব্দটা আমরা রেখেছি কথা বলা। এই যে আমরা যে কথা বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা বলা। এরপর আমরা রেখেছি শেখা। কোন একটা জিনিস শিখতে চান, এই যে শেখা যে জিনিসটা, এটাকে বলা হয় ইম্পারারে। ইতালিয়ান শব্দ ইম্পারারে মানে হচ্ছে শেখা। এরপরে এখানে রেখেছি কভার। আমরা কম্বল বলি বা কভার বলি, এই দুইটাকেই আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি কোপেরতা। ইতালিয়ান শব্দ কোপেরতা মানে হচ্ছে কভার। এরপর রেখেছি বই। বই এটার ইতালিয়ান হচ্ছে লিব্রো। ইতালিয়ান শব্দার্থ লিব্রো মানে হচ্ছে বই। কোপেরতা, লিব্রো। এরপরে আমরা শিখব কি, এখানে আমরা রেখেছি শুরু। শুরু বলতে দেখুন কোন একটা জিনিস শুরু করা, ওই ক্ষেত্রে আমরা বলি ইনিচিয়ারে। ইনিচিয়ারে মানে শুরু করা। আর যদি শুরু বলতে যান সেই ক্ষেত্রে আমরা বলি ইনিচিও, ইনিচিও। এরপরে রেখেছি সাবধান। সাবধান এটার ইতালিয়ান হচ্ছে আত্তেন্তো। ইতালিয়ান শব্দ আত্তেন্তো মানে হচ্ছে সাবধান। এরপরে কি শিখব? এরপরে আমরা শিখব দিন। দিন এটার ইতালিয়ান হচ্ছে জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। সো ভিউয়ার্স, দিন আমরা শিখে নিলাম। আমরা পরবর্তীতে আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে দল বা টিম। আমরা পাঁচজনে এগ্রিকালচার কাজ করি, আগ্রিকলতুরা। ধরুন আমাদের একটা টিম আছে বা খেলার জন্য একটা দল আছে, দল বা টিম, এটাকে ইতালিতে বলা হয় স্কোয়ার দ্বারা। স্কোয়ার দ্বারা মানে হচ্ছে দল বা টিম। এরপর রেখেছি সময়। সময় এটার ইতালিয়ান হচ্ছে টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়।
সো ভিউয়ার্স, এরপরে আমরা কি শিখব? আমরা লাস্ট ধাপে যাব এবং কিছু বাক্য শেখাবো, সামান্য কিছু। আজকে যদিও শব্দ শেখাতে চেয়েছিলাম, তো পরে কিছু বাক্য দিলাম। যেমন দেখুন, আমি অনেক অসুস্থ। আমি অনেক অসুস্থ, এটাকে আমরা ইতালিতে বলবো সুনো মোলতো মালাতো। একদম সত্য কথা বলতেছি, আমি এই বাক্যটা লেখার টাইমেও আমি অনেক অসুস্থ ছিলাম, আমি নিজে অসুস্থ সেই সময় ভেবে ভেবে আমি লিখলাম সুনো মোলতো মালাতো, এটার মানে হচ্ছে আমি অনেক অসুস্থ। এখানে সুনো মানে আমি, মোলতো মানে অনেক, মালাতো মানে অসুস্থ। সুনো মোলতো মালাতো, আমি অনেক অসুস্থ। এরপরে আছে আমার সাথে থাকো। ধরুন আপনাকে কেউ বলল, আমি আপনাকে বললাম যে আমার সাথে থাকো বা আমার সাথে থাকুন, এটার ইতালিয়ান হচ্ছে রেস্তা কোন মে। রেস্তা কোন মে। রেস্তা মানে কি? তুমি থাকো, তুমি থাকো, আপনি থাকুন। এটার ইতালিয়ান হচ্ছে রেস্তা। কোন মানে সাথে, মে মানে আমার, মানে আপনি আমার সাথে থাকুন। রেস্তা কোন মে। আমরা পরবর্তীতে রেখেছি আমি শিখতে চাই। আমি শিখতে চাই, এটার ইতালিয়ান হচ্ছে voglio imparare। Voglio imparare, আমি শিখতে চাই। সো বন্ধুরা, আমরা লাস্ট বাক্যর দিকে যাব। আর আমার ভিডিও দেখে কখনো কোনো ভুল লাগলে বা খারাপ লাগলে অবশ্যই ভাই বলবেন যে ভাই তুই এটা করিস কেন, তুই এটা করবি, এইভাবে করবি। আমি আপনাদের ছোট ভাই হিসেবে ভাবেন বা বন্ধু ভাবেন, যেটাই ভাবেন, আমি কোনো কিছু ভুল করলে, আমি মানুষ ভাই, আমার ভুল হবে স্বাভাবিক, এটা ধরিয়ে দিবেন অবশ্যই। তো যাই হোক, এখানে রেখেছি আমি কিভাবে বাইরে যাব, আমি কিভাবে বাইরে যাব বা আমি কিভাবে বের হতে পারি, এটা আজ প্রশ্ন। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি come posso uscire। Come posso uscire। দেখুন, come মানে কেমন বা কিভাবে, posso মানে আমি করতে পারি, uscire মানে বাইরে যাওয়া। Come posso uscire, আমি কিভাবে বাইরে যেতে পারি বা আমি কিভাবে বাইরে যাব। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।